মামা আপনাকে ভাড়া লাগতো না, আমি ওইদিকে যাইতাম না মামা, ওইদিকে অনেক সমস্যা মামা।
হে পেটা, তোমার যাইতে কইছি তুমি যাও না, তোমার ভাড়া দিব না, তোমার কইছি তুমি সামনে যাও।
না মামা আমি যাইতাম না, আপনারা নামেন এইখানেই।
আর ভাই যাইতেছে না কি লেগে, যাও টাকা দিব তো যা।
মামা আমার টাকা লাগবে না মামা, আপনারা এইখানেই নামেন।
একবারে দিব কিন্তু, তোর যাইতে কইছি যা।
ভাই দিমুনি কান কাশা আতাই ওর
ওই মিয়া আপনারা নামেন মিয়া, আমি যাইতাম না, নামেন।
ধর বেড়া একটা ফাউল।
ওই মিয়া আমি যাইতাম না মিয়া, আমি যাইতাম না হন।
কই যাবি যা,
ওই মামা, ওই মামা ভাড়া, ওই মামা ভাড়া। আরে মিয়া আশ্চর্য, ভাড়া দেন না কে?
তোর যে কানে কানসা দেয়নি এটাই তো বেশি।
এই মামা দাঁড়ান। আজকের দিনটাই খারাপ, সকালবেলা বাইরে এক বাটপাড়ার পাল্লায় পড়লাম।
ভাই ওই রিক্সাটা দেখেন, ওরা দেখে তো অতটা চালাক মনে হয় না, বকলু মনে হইতেছে।
ডাক দে ডাক দে।
ওই খালি এদিকে আও, যাইবা
কই যাইবেন?
রামপুরা?
রামপুরা। ওঠেন।
চলো।
বড় ভাই, আপনার তো দেখে মনে হয় না যে আপনি রিক্সা চালক, আপনার তো দেখে স্ট্যান্ডার্ড প্লাবান মনে হইতাছে।
জি ভাই। ভাই আসলে আমি অরিজিনাল রিক্সাওয়ালা না, বুঝছেন, একটু সমস্যায় পড়া রিক্সা চালাইতেছি ভাই।
সমস্যায় পড়ে যে রিক্সা চালাও, তোমার বাসায় কে কে আছে বা?
বাসায় ভাই আসলে ওরকম কেউ নাই, শুধু একটা আমার বুড়া মা আছে অসুস্থ।
ও আচ্ছা।
আচ্ছা সাইডে রাখো, এখানে রাখো।
আল্লাহ আল্লাহ করে আজকের কামটা হইলেই হয় ভাই। ভাই আপনি নামলেন কে? আপনি ওটা বসেন, আমি মালপত্রগুলো রেডি করিয়া বস্তা বেরো লইতেছি। ভাই তুমি থাকো তাহলে, ভাইয়ের লগে গল্প গুজব করো, আমি আসতেছি। ভাই বস্তায় তো মালপত্র লোড করে আলাইছি, কিন্তু বস্তা এত পরিমাণে ওয়েট হয়ে গেছে লড়াইতেই পারতাছি না। একটা মানুষ লাগবো, একটু উঠাই দেবেন না ভাই। আপনি ভাই তুমি একটু আহো না, খালি বস্তাটা ধরে একটু উঠাই দেবা। চলো, তোমার রিক্সায় বকলে ভাই বউ সমস্যা নাই তো।
আমি পারমু বস্তা ভাই?
আরে পারবা, আসো, ওয়েট না বেশি, আসো।
ভাই আমার রিক্সা।
রিক্সা এই যে ভাই আছে না, ভাই বসবে তোমার রিক্সায়, তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ আমি আছি, সমস্যা নাই।
ভাই একটু রিক্সাটা দেখে রাখেন,
আরে দেখবো না, তুমি আসো।
একটু দেখেন ভাই।
আসলে কি ভাইয়া, আমার বিবিকে বাধা দিতেছে, তোমার দিয়ে আমি যেই কাজটা করাইতে যেতেছি এটা একটা লেবারের কাজ, আমি আসলে এই কাজটা তোমার দিয়ে করাইতে পারবো না। তুমি এক কাজ করো ভাইয়া, তুমি রিক্সার বগলে যেয়ে বসো, আমি একটা লেবার দিয়া বস্তাটা নিয়ে আসতেছি ভাইয়া। সরি ভাইয়া, তুমি যাও। হ্যাঁ।
ঠিক আছে ভাই। কিরে আমার রিক্সা, আমার রিক্সা কই, আমার রিক্সা কই? আরে আমার রিক্সা, আরে এই ভাই গেল কই? আমার রিক্সা, আমার রিক্সা, আমার রিক্সা কই, আমার রিক্সা কই? আল্লাহ, আমার রিক্সা কই? আমার রিক্সা, আল্লাহ, আমার রিক্সা কই? আল্লাহ।
কি হয়েছে ভাই, কান্তাছো কে?
ভাই, আমার রিক্সাটা এনে রাইখা আমার দুইটা লোক কইছিল যে একটু ওইখান থেকে বস্তা এনে দিতে। আমি বস্তাটা আনতে গেছি, আয়া দেই আমার রিক্সাটা নাই, লই গেছে ভাই।
আরে তো আশেপাশে দেখা যাইতেছে না, এখনই পারফেক্ট সময়।
আমার মা অসুস্থ ভাই, কিভাবে মায়ের চিকিৎসা করামু ভাই? রিক্সার গ্যারেজে কি কমু ভাই কোন? আমার কোনো দিক রইল না ভাই। আপনারা যারা সকালবেলা ঘর থেকে ধান্দার উদ্দেশ্যে বের হন তাদেরকে বলছি ভাই, ধান্দাবাজিটা বাদ দেন আর গরিবদের পেটে লাথি মারার চিন্তা ভাবনা করেন না। গরিবরা কষ্ট করে শুধুমাত্র পেটের দেয়, বিলাসিতা করার জন্য নয়। আর সেই পেটে যখন লাথি পড়ে সেটার আঘাতটা যে কতটা ভয়াবহ সেটা একমাত্র গরিবরাই বুঝতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।